রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপায় সবাই ভালো আছো। আর তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। আর সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার সহস্র কোটি দণ্ডবত প্রণাম। সকালে পুজো অর্চনা করে নিয়েছি, আর এখন আমার গোপাল সোনাদের বাল্যসেবা দিয়ে দেব। আর বাল্যসেবা দেওয়ার পর আজকে ভেবেছি আমার যে ছোট ছোট বিগ্রহগুলো আছে সকলেরই শীতের পোশাকগুলো খুলে দেব। আর দেখো, আজকে আমার গোপাল সোনাদের বাল্যসেবা দিয়েছি খেজুরের গুড়ের সন্দেশ দিয়ে আর কাঁচা ছোলা আর আমান দিয়ে। বাল্যসেবা দেওয়ার পর সকলের শীতের পোশাকগুলো আজকে খুলে দেব। আর আজ তোমাদেরকে বলবো আমরা গৌর পূর্ণিমা ব্রত কবে করব। আমরা গৌর পূর্ণিমার ব্রত করব 29শে ফাল্গুন 14ই মার্চ শুক্রবার। আর এই ব্রত কিন্তু একাদশীর মতনই আমরা পালন করব। অনেকে এই ব্রত নির্জলা করে, আবার অনেকে ফল শুধু আহার করে করে, আবার অনেকে একাদশীর মতনও পালন করে। আর এই গৌর পূর্ণিমার ব্রতের পারণ পরের দিন শনিবার সূর্য উদয় থেকে 9:30টার মধ্যে আমাদের এই পালন করতে হবে। আর এই গৌর পূর্ণিমার দিনই দোল পূর্ণিমা, সেই দিনই আমরা রাধা দামোদরের চরণে আবির অর্পণ করব। আর এই গৌর পূর্ণিমার ব্রত আমাদের সকলেরই করা প্রয়োজন। আর এই গৌর পূর্ণিমা হলো শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর জয়ন্তী, সেই কারণে আমাদের সকলেরই এই ব্রত পালন করা প্রয়োজন। আর দেখো, আমার নিতাইচাঁদ গৌরচাঁদের যে সিঙ্গার, সেইটুকুই তোমাদের সাথে শুধু শেয়ার করেছি আজকে। আর অন্যান্য সকলের শীতের পোশাকগুলো আমি খুলে দিয়েছি অফ ক্যামেরায়, কারণ ভিডিও করতে গেলে অনেকটা সময় লেগে যাবে এই কারণে। আর আজকে এক ভক্তের বাড়িতে যেতে হবে, সেখানে মহাপ্রভুর ভোগ আছে, সে কারণে বারবার করে বলে গেছে, তো তোমাদের দাদাভাই আর আমি যাব। আর তোমাদেরকেও সেখানকার ভোগ দর্শন করানোর চেষ্টা করব, আর সেখানকার রাধা গোবিন্দ দর্শন করাবো। আর এখন দেখো, এই সলতেগুলো ঘিয়ের মধ্যে একটু ভিজিয়ে রাখছি, কারণ তোমরা তো জানোই আমি এইভাবেই ঘিয়ের মধ্যে সলতেগুলো ভিজিয়ে রাখি, যাতে আমার আরতি করার সময় একটু সুবিধে হয়। আর একটু ঘি লাগবে, তাই আর একটু ঘি দিয়ে আমি ভিজিয়ে রাখছি, মেখে একটা বক্সে তুলে রাখবো। আর এখন ঘিটা একটু গরম আছে, সেই কারণে মুখটা আটকে রাখবো না। আমি ঘি দিয়েই আমার রাধা দামোদরের আরতি করার চেষ্টা করি। তোমরা এইভাবেও করতে পারো যে এই সাদা তেল দিয়ে এই সলতেগুলো ভিজিয়ে রাখলে, আবার এর মধ্যে অল্প করে একটু ঘি দিয়ে দিলে, এভাবেও সলতেগুলো যদি মেখে রাখো তাহলে তোমাদের কিন্তু আরতি করতে অনেক সুবিধে হবে। আর দেখো, এই কাজগুলো করার পর আমি আবার 10টার ভোগ দিয়েছি, দুপুরে রান্না করে আবার ভোগ লাগিয়েছি। এগুলো আজকে তোমাদের সাথে আর শেয়ার করলাম না, কারণ ওখানে যেতে অনেকটা দেরি হয়ে যাবে।
সে কারণে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম। এই যে এখন আমি বাড়ি থেকে বের হচ্ছি, আর এ দোকানে একটু দাঁড়ালাম, মেয়ে ডাকছিল, সেই কারণে একটু দোকানে দাঁড়ালাম। তোমাদের দাদা ভাই সামনে দাঁড়িয়ে আছে। আর এটা দেখো, এটা আমাদের দোকান। আর দোকানে এই ফ্যানগুলো যে দেখছো, এগুলো আমাদের দোকানে বিক্রি করে। আর সেখানে দেওয়ার জন্য একটু ফল নিয়েছি, কারণ কোনো ভোগে কিংবা কীর্তনে যেতে গেলে কখনোই খালি হাতে যেতে নেই। সে কারণে আমি একটু ফল নিয়ে নিয়েছি ওখানকার ভোগের জন্য। আর এখন দেখো আমরা এই বাড়িতে চলে এসেছি। আর আসার পরে আমরা ভোগ দর্শন করছি আর রাধা গোবিন্দ দর্শন করছি, তাই তোমাদেরকেও একটু দর্শন করালাম। তোমরা সকলে রাধা গোবিন্দ গোপাল সোনাদের সকলকে দর্শন করো, আর তার সাথে ভোগও দর্শন করো। এখানে তো মহাপ্রভুর ভোগ হয়েছে, তাই তোমাদেরকে একটু দর্শন করালাম। আর প্রসাদ পাওয়ার সময় আমি ভিডিও করতে পারিনি, কারণ আমাদের সঙ্গে এখানে যে ভোগ লাগিয়েছে যে গুরু মহারাজ, তিনিও প্রসাদ পেতে বসেছিলেন, সে কারণে আমি তার সামনে আর ভিডিও করতে পারিনি। আর এই গুরু মহারাজই এখানে ভোগ লাগিয়েছে। তোমরা সকলে দর্শন করো, বৈষ্ণব দর্শন করো। আর এখানে তো মহাপ্রভুকে শয়ন দিয়েছে, তাই তোমাদেরকেও একটু দর্শন করালাম। আর বাইরে ভক্তবৃন্দ প্রসাদ পাওয়া শুরু হয়ে গেছে। আর এই দেখো, এখানে সকল ভক্তদের প্রসাদ দেওয়ার আয়োজন করা হচ্ছে, আর উপরেও দেওয়া হচ্ছে প্রসাদ। আর প্রসাদও খুব ভালো হয়েছিল, খুব সুন্দর হয়েছিল প্রসাদ। আমরা সকলেই তৃপ্তি সহকারে প্রসাদ পেয়েছি। আর তোমাদের দাদাভাই এই ভক্তদের সঙ্গে এখানে কথা বলছে। আর এখন আমরাও এখানে প্রসাদ পেয়ে নেব। আর দেখো, এই মাসিমার আজকে বছর কি, সেই কারণে আজকে এই মহাপ্রভুর ভোগের আয়োজন করা হয়েছে। এখন দেখো আমরা বাড়িতে চলে এসেছি। বাড়িতে আসার পরে কাপড় চেঞ্জ করার পরেই আমি আমার গোপাল সোনাদের বিকেলের ভোগটা দিয়ে দিয়েছি, কারণ ওখানে একটু দেরি হয়ে গিয়েছিল। ওখানে সে গুরু মহারাজের সঙ্গে একটু কৃষ্ণ কথা আলোচনা হচ্ছিল, সেই কারণে। আর উনিও আমাদের বাড়িতে এসেছিল, শীতল ভোগ দিয়েছি তারপরে, কিন্তু তোমাদেরকে সেটা দেখানো হয়নি। আর এখন দেখো আমি একটু রাতের জন্য আমার গোপাল সোনাদের একটু সিমইয়ের পায়েস করে দেব, আর তার সঙ্গে রুটি করব। এখন আরতির আগে একটু সিমইয়ের পায়েসটা তৈরি করে নিচ্ছি। সিমইয়ের পায়েস তৈরি করে রেখে তারপরে আরতি করব। তারপরে রুটি তৈরি করে তারপরে রাত্রে ভোগ লাগাবো। আর এখন দেখো এই পায়েসটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে প্রথমে একটু ঘি দিয়েছি, তারপর সিমইটা একটু ভালো করে ভেজে নিয়েছি, আর একটু এলাচ দিয়েছি, আর এখন অল্প করে চিনি দিলাম।
কারণ সিমইয়ের মধ্যে যদি একটু বেশি মিষ্টি হয় তাহলে অতটা ভালো লাগে না, সেই কারণে। আর আমি যদি চিনি দিয়ে পায়েস করি তাহলে আমি কিন্তু নামানোর আগে অবশ্যই ঘি দিই। আর যেহেতু এটা সিমইয়ের পায়েস আর আগে ঘি দিয়ে ভেজে নিয়েছি, সে কারণে আর আমি পরে ঘি দিইনি। আর এখন দেখো আরতির জোগাড় করে নিয়েছি, এখন আমি আরতি করে নেব। তোমাদেরকে অল্প একটু আরতি দর্শন করাবো। আর দেখো এই যে ফুলের উপর আমি তুলসীপত্র দিয়ে যে আরতি করছি, এই গৌর পূর্ণিমা পর্যন্ত এই তুলসীপত্র দিয়ে আরতি করব। তারপরে আবার কিন্তু চামর, ময়ূরের পাখা এগুলো দিয়ে আরতি শুরু হবে। আর গৌর পূর্ণিমার দিন যেহেতু দোল পূর্ণিমা, সেই কারণে কিন্তু অবশ্যই আবির দিয়েও আরতি করতে হবে। আমি তোমাদের সাথে অবশ্যই সেই দিনের আরতি একটু দর্শন করাবো। আর যারা যারা আমার কমেন্ট করেছো আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো, তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবেই তোমরা সবাই আমার পাশে থেকো। আর এখন দেখো আরতি সমাপ্ত করে এসে আমি একটু আটা মেখে নিচ্ছি, তারপর রুটি করে নেব। আর আজকে নিচের উনুনটা একটু বন্ধ আছে, সেই কারণে আমি উপরে উনুনেই রুটিগুলো ভেজে নেব। আর সেই কারণে উপরের আমার ওই সামসেটটা যেহেতু অনেকটা উঁচু, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটিগুলো বেলা যায় না, তাই আমি এখানে রুটি বেলে নেব। তারপরে একবারে বেলে নিয়ে তারপরে রুটিগুলো ভেজে নেব উপরে। আর দেখো রুটি তো করছি, আর ওই বাড়ি থেকে একটু প্রসাদও দিয়ে পাঠিয়েছে, একসরা প্রসাদ। আমার ছেলে মেয়ে যেহেতু যায়নি সে কারণে। আর রূপা দাস আইডি থেকে একজন আমায় কমেন্ট করেছে এক ভিডিওতে, তুমি বলেছ মা আপনার ভগবান সত্যিই সুন্দর, কিন্তু ইনি তো সবার। তুমি একদমই ঠিক বলেছ, ভগবান কারোর একার নয়, ভগবান এই জগতের সকলেরই। কিন্তু আমরা যখন গোবিন্দের সেবা করব, গোবিন্দের ভজন করব, তখন গোবিন্দকে একান্তই আপনই মনে করতে হবে, ভাবতে হবে গোবিন্দ আমার, আমার গোবিন্দ। এমনটা করে গোবিন্দকে ভালোবাসতে হবে। যেমন আমরা সংসারের মধ্যে বলি আমার স্বামী, আমার সন্তান, আমার মা, আমার বাবা, তেমনই গোবিন্দকেও বলতে হবে গোবিন্দ আমার। কারণ আমরা যখন বারবার এই কথাটা বলবো তখন এই মনটা বুঝবে যে হ্যাঁ গোবিন্দ আমার। তখন গোবিন্দের আনন্দে নিজেকে আনন্দ মনে হবে, গোবিন্দকে ভালোবাসতে ইচ্ছে করবে, গোবিন্দ যা ভালোবাসে তাই সেবা দিতে ইচ্ছে করবে, গোবিন্দের ইচ্ছেতেই তখন নিজেদের চলতে ইচ্ছে করবে, তখন বেশি করে হরিনাম করার ইচ্ছে জাগবে মনের মধ্যে। কিন্তু গোবিন্দ সবার, যে গোবিন্দকে মন প্রাণ দিয়ে ভালোবাসবে গোবিন্দ তারই।
কারণ এই জগতে আপন হলো শুধুমাত্র আমার গোবিন্দ। গোবিন্দ ছাড়া এই জগতের কেউ আপন নয়। তুমি ভালো থেকো, আর আমাকে কমেন্ট করার জন্য তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থেকো। তোমরা তো দেখলেই রুটি ভেজে নিয়ে আমার রাধা দামোদরকে রুটি আর সিমইয়ের পায়েস দিয়ে ভোগ লাগিয়েছি রাত্রে। আর আমার এই ভিডিওগুলো যদি তোমাদের একটু ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে দিও। আর যারা আমার নতুন বন্ধু, তারা একটা সাবস্ক্রাইব করে দিও। আজকে ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হবে পরে কোনো ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো আর এইভাবে আমার পাশে থেকো। রাধে রাধে।